डाली डाली फूलों की तुझको बुलाए रे मुसाफिर मेरे उत्तराखंड में। बादलों की ओढ़ के ओढ़नी वादियाँ, गीत सुनाए मीठे मीठे मेरे।
আমার প্রিয় বন্ধুরা, আজ আমি আবারও এসেছি তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটি হলো আমি তোমাদের সঙ্গে কিছু কথা আলোচনা করব যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর হয়তোবা অনেকেই জানো, আর যারা না জানো তারা একটু মনোযোগ দিয়ে শুনবে, আর যারা জানো, জানলেও অনেক কিছু আমাদের মনে সবসময় থাকে না, তাই আবার পুনরাবৃত্তি করলে সেটা আমাদের মনে আরও ভালো করে গেঁথে থাকে। তখন আমরা সব কিছু আমরা মনে করে সেইভাবেই আমরা জীবনটাকে চালিয়ে নিতে আমরা সক্ষম হই। তাই বন্ধুরা, বলাই তো হলো না আমি ভিডিওটা কোথা থেকে করছি। তোমাদের সঙ্গে তো কথাই বলছি, কিন্তু আমার পরিচয়টা তো দেওয়া হলো না। আমি DAINANDIN JIBON চ্যানেলের পক্ষ থেকে আমি জয়া পারভিন। হ্যাঁ, আমি আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার কিছু কথা, আমার কিছু নিজের আলোচনা বিষয়টাই তুলে ধরছি, আমি কিভাবে আমি নিজে চলি। আর একজন আমি হোমিওপ্যাথিক ডক্টর হিসাবে আমি পেশেন্টদের সবসময় পাই, ওরা কী সমস্ত রোগে আক্রান্ত হয় এবং কী কারণে হয়। যেহেতু আমি একটা গৃহিণী, আমি সবসময় রান্নাবান্না করি, তাহলে বুঝতে পারি যে আমার সেই চিকিৎসা জগৎ আর ঘরের রান্নার সিস্টেম সব কিছু মিলিয়ে বুঝতে পারি থেকে কী থেকে কী হয়। তাই আমি তোমাদের সাথে আজ আলোচনা করছি। তোমরা যে যেখান থেকে দেখছো, কাছে থেকে দূরে থেকে, দেশ থেকে বিদেশ থেকে, সবাই আমার অনেক অনেক ভালোবাসা এবং সবার কাছে আমি অনুরোধ করছি আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে, একটুকু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে তোমরা, অনেকই তোমাদের উপকারে লাগবে। আর তোমরা যারা আমাকে আগেই সাবস্ক্রাইব করে বন্ধু করে রেখেছো, তোমাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। যারা আজ নতুন দেখছো, একটু হলেও ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবে। আর সব বন্ধুরা কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে এবং আমি সবসময় তোমরা আমার নোটিফিকেশন পেতে থাকবে।
কেমন? আর বন্ধুরা, এখন আর সবাইকে আরেকটা কথা অনুরোধ করছি, সবাই একটা করে লাইক দেবে। আর বন্ধুরা, আমি কমেন্ট পড়তে খুব ভালোবাসি, ছোট্ট ছোট্ট করে সবাই একটা কমেন্ট রেখে যাবে আমার জন্য, কেমন? এখন বন্ধুরা আলোচনা আসছি যে আজকালকার দিনে দেখা যায় যে অনেক বড় বড় দুরারোগ্য রোগে মানুষ ভুগছেন। মানুষ আগের থেকে এখনকার দিনের মানুষরা মানে দৈহিক দিক থেকে না হলেও মেন্টালি দিক থেকে অনেক বেশি পরিশ্রম করেন আর নিজের জীবনটাকে একটুকু এনজয় করতে পারেন না। মনে ভাবেন যে এনজয় করব জীবনে, এই কারণে ছোট থেকে এত কষ্ট করে পড়াশোনা করতে করতে এরকম অবস্থা হয়, জীবনটাকে এনে আমরা এরকম একটা মানে ফর্মার ভেতরে ফেলে দেই যে আমরা একসময় দেখা যায় মা বাবার সঙ্গেও সন্তানাদি ফোন করে কথা বলার সময় নেই। আগের দিনে কিন্তু এরকম ছিল না। আগের দিনে কিন্তু আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন সবাইকে নিয়ে একান্নবর্তী সংসারে সবাই থাকতো, আর তখন এত চাহিদা ছিল না। কিন্তু আমরা এখন অনর্থক কতগুলি চাহিদার পেছনে ছুটতে ছুটতে আমাদের জীবনটাকে বিষাক্ত করে ফেলেছি। আর খাদ্য তালিকাও আমাদের অনেক চেঞ্জ হয়ে লাস্ট পর্যন্ত দেখা যায় যে আমরা বিশাল রোগের ভেতরে গিয়ে পড়ে যাই। সারা জীবন আমরা যা মানে রোজগার করি, যার একটা ভালো অংশ আমরা জমিয়ে রাখি, তাই কিন্তু আমাদের কোথায় যায়? আমাদের সেই ট্রিটমেন্টের তলে, তারপরেও কিন্তু আমরা বাঁচি না। তাই বন্ধুরা তোমাদের বলছি যে আমার নিজের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে যে পেশেন্টরা যে সমস্ত রোগ নিয়ে আসে, আমাদের বিশাল বিশাল রোগগুলি ছোট থেকেই উৎপন্ন হয়, মানে ছোট রোগ থেকে। আর তাই ছোট্ট রোগটাকেই আমরা অনেক বড় রোগ মনে করতে হবে এবং আমাদের খাদ্য তালিকাটা চেঞ্জ করতে হবে। আমরা একটু নানান রকমভাবে আমরা বুঝতে চেষ্টা করতে হবে যে কী কারণে এই সমস্ত বিশাল রোগগুলি হচ্ছে। এখনকার দিনে 80 থেকে 90% লোকেরই থাকে কি গ্যাস, অম্বল, পেট ফাঁপা, আর কি থাকে যে ওদের লেট্রিন পরিষ্কার হয় না। প্রত্যেকটা ঘরে ঘরে এই এক যন্ত্রণা। আর দেখা যায় নানান রকম আমরা লেট্রিন পরিষ্কার জন্য ওষুধ খাই, তা খাওয়ার পর রাত্রে সকালে উঠে দেখা যায় কি একদম পাতলা ডায়রিয়ার মতো পায়খানা হয় দুবার তিনবার, তারপরে আবার নর্মাল হয়ে যায়। কিন্তু এটা তো খুব ক্ষতি, লিভারের উপরে খুব ক্ষতি। এর জন্য আমরা কি করতে হবে? আমরা প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। কিভাবে? আমরা একটা মানুষের যতটুকু খাদ্য তালিকা তার এক ভাগ ভাত খেতে হবে আর দু ভাগই সবজি খেতে হবে। তাহলে আমাদের শরীরে পুষ্টিও পাবো, ভিটামিনও পাবো, আর আমাদের আর এই ল্যাট্রিনের প্রবলেমও থাকবে না, গ্যাস হবে না, অম্বল হবে না। শরীরের যেই বিষাক্ত জিনিসগুলি সকাল হলেই শরীর থেকে বের হয়ে গেলে, এই যে মানুষের দেখা যায় হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাথা ব্যথা, তারপরে দেখা যায় থাইরয়েড, এগুলো সমস্ত কিছু কিন্তু এই আমাদের ল্যাট্রিনের গণ্ডগোল থেকে হয়ে থাকে। আর থাইরয়েড রোগটা অনেকাংশ আরও সৃষ্টি করছে আমাদের এই সয়াবিন তেল। ঘর ঘর এই সয়াবিন তেল, সয়াবিন কিন্তু থাইরয়েডের জন্য খুবই খারাপ। দীর্ঘদিন সয়াবিন খাওয়ার পর শরীর ফ্যাট হয়ে যাচ্ছে। আর আরও একটা ব্যাপার আমরা দেখতে পাই যে মহিলাদের ক্ষেত্রে যে ঘর ঘরই দেখা যায় যে আগের দিনের মতো তো এখন বাচ্চা কাচ্চা বেশি নেওয়া হয় না, এটাও কিন্তু আমাদের খুব সিস্টেম মাফিক থাকে। কিন্তু তখন একটা বা দুটো, দুটো তো খুব কম ঘরেই দেখা যায় দুটো বাচ্চা, আর এই একটা বাচ্চাই বেশি থাকে। আর তখন আমরা যাই খাদ্য তালিকায় আনি মাছ, মাংস, তেল, সয়াবিন তেল, তেল হলে সয়াবিন তেল, আর এই সয়াবিন তেলটাতে এত ফ্যাট থাকে যা থেকে আমাদের শরীর একদম প্রচুর ফ্যাট হয়ে যায়। আর এই ফ্যাট যে হয়ে যায়, এই ফ্যাট থেকে হয়ে যায় থাইরয়েড, থাইরয়েড থেকে হার্টের প্রবলেম। থাইরয়েড হয়ে গেলে তো আমরা সবাই জানি যে আমাদের ব্লাডের মধ্যে দানা দানা একটা পদার্থ পড়ে যায়, রক্ত চলাচলটা ঠিকভাবে হয় না। আর এই থেকে আবার হয়ে যায় আমাদের হার্টের প্রবলেম, কিডনির সমস্যা। আমরা নানা রকম ওষুধ খাই, সেই ওষুধ থেকে হয়ে যায় কিডনির সমস্যা, সুগার। তাই আমরা সব সময় আমরা বুঝে খাদ্য বস্তুগুলি আমরা গ্রহণ করতে হবে, যেগুলি দিয়ে আমাদের স্বাস্থ্যের এই সমস্ত ক্ষতি হয় না। মাছ মাংস আমরা খাদ্য তালিকা থেকে একটু সরিয়েই রাখতে হবে। নিরামিষ শাকসবজি, এরপরে পনির, বাটার, ঘি অল্প অল্পভাবে। আর 40 হয়ে গেলেই বয়স, আমরা একটু তেল মশলা বা ঘি বাটার এগুলি অ্যাভয়েড করব। তখন আমাদের শরীরে এগুলি আর বেশি চাহিদা করবে না, শরীরে এগুলি চর্বি হিসাবে নানান জায়গায় গিয়ে বসতে শুরু করবে। তাই এগুলি একটু কম বয়সের বা ছোট্ট বাচ্চাদের খাওয়ালেই ভালো। আর দুধ অল্পভাবে দুধও আমাদের সবসময় খেতে হবে। আর দুধটাও আমরা খুবই ভালো, দুধটাকে সুষম খাদ্য বলে। আমাদের খাদ্য গুণে যে সমস্ত ভিটামিনগুলি আছে প্রত্যেকটাই দুধে আছে। তো আগের দিনে প্রত্যেক বাড়িতেই গরু পুষতো, আর সেই গরু থেকে সবাই দুধ খেত। এখনকার দিনে তো দেখা যায় না, তাই আমরা দুধটাও রাখতে হবে। আর আমরা টক দই খেতে চেষ্টা করব দুপুরবেলা। টক দই, টক দই কী হয়, আমাদের শরীরে প্রচুর ক্যালসিয়াম হয় টক দই, যা আমাদের খুবই প্রয়োজন। তাই আমরা টক দইটা সবসময় খাবো। আর এই সমস্তগুলি আমরা সবসময় লক্ষ্য করে শাক সবজি সব কিছু যদি খাই, আর বাজারের যে সমস্ত দামি দামি ফল, আমরা মনে করি দামি ফলগুলি কত যে ভালো, না না, এগুলি খেতেও সুস্বাদু নেই। আর এগুলির মধ্যে প্রচুর পরিমাণে মেডিসিন দিয়ে রাখা হয়, আর এই মেডিসিনগুলি থেকে আমরা অনেক দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে যাই। তাই আমরা দেশীয় যে সমস্ত ফল 12 মাস সৃষ্টিকর্তা দিয়ে থাকেন, সেই সমস্ত ফলই আমরা সব সময় আমাদের বাচ্চাদের খাওয়ানো উচিত। এবং এই সমস্ত সবজি, যেমন আমরা যদি সব সময় পেঁপে খাই, পেঁপের মধ্যে যেই পরিমাণে এনজাইম, আমরা যে এনজাইম ওষুধ খাই সেটা পেঁপেতে প্রচুর পরিমাণে থাকে। পেঁপের এনজাইমটা পেপসিন, এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে, লিভারের পক্ষে এত যে ভালো, হজম শক্তি বাড়ায়, মুখে রুচি আনে, লেট্রিন পরিষ্কার থাকে। পেঁপে এত ভালো, তাই প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে পেঁপের মধ্যে। আমরা খাদ্য তালিকাতে পেঁপে খেতে চাইবো নানান রকমভাবে এটাকে সিস্টেমভাবে মডিফাই করে। তারপরে মিষ্টি কুমড়া, শাক, শাক তো চোখের ভিটামিন এ থাকে, ডি থাকে, চুল ত্বকের জন্য শাক আমাদের অনেক উপকার। এরপরে শসা জাতীয় শসাও আমাদের অনেক ভালো, ফল বলো আর সবজি বলো। তাই এই আমরা আমিষ জাতীয়র মধ্যে মাছ মাংস যেরকমভাবে মাছে না ওষুধ দিয়ে মাছকে মানে সংরক্ষিত করে রাখা হয়, আর মুরগিকে বা অন্যান্য আরও পশুদের যাদের মাংস খাওয়া হয় তাদেরকে যেভাবে মানে প্রসেসিং করে বিক্রি করার আগ পর্যন্ত ওদের পালা হয়, তা খেয়ে আমাদের উন্নতি থেকে আরও অবনতি হয়ে যায় এবং দুরারোগ্য কঠিন বড় বড় রোগে আক্রান্ত হয়ে থাকে মানুষ। আগের মানুষেরা এ সমস্ত রোগে আক্রান্ত হতো না, বা ঘরে অনেক বেশি মানুষ থাকতো, নিজের বাড়ির শাকসবজি, পুকুরের মাছ, নিজের গোয়ালের দুধ, তখন দেখা যেত এ সমস্ত রোগ দেখা যেত না। এখন মানুষ এত পরিশ্রম করে একদিকে, আর তবুও মানুষের চাহিদা শেষ নাই। এত টাকা, আগে স্বামী একজন সার্ভিস করতো বা ব্যবসা করতো, সংসারে 10 জন খেত, এখন স্বামী স্ত্রী দুইজন করেও সংসার চলে না। তাই আমরা এগুলি সব একটু বুঝতে হবে, হিসাব করতে হবে। আর এই সমস্তভাবে আমরা রোজগার করে আমরা এগুলি খেয়েও বাচ্চাদের খাইয়েও কোনো লাভ হয় না। আমরা এইভাবে যদি চলতে থাকি তাহলে পরিশ্রম করব, রোজগার করব, কিন্তু আমাদের কোনো উন্নতি হবে না। আমরা সব সময় খাদ্য তালিকার দিকে নজর রাখতে হবে, বাচ্চাদের খাদ্য তালিকার দিকে নজর রাখতে হবে। শিশু বয়স থেকে বাচ্চাদের শাক সবজি, ফল, ফ্রুটস এগুলির দিকে আকৃষ্ট করতে হবে।
আমরা ভুল পথে যারা চলি সেই পথ আমরা ছেড়ে বাচ্চাদের দেশীয় জিনিস খাওয়াতে হবে। আর ম্যাগি, পাস্তা, বিরিয়ানি, পোলাও এগুলি থেকে দূরে থাকতে হবে। এগুলি থেকে প্রচুর ফ্যাট হয়। আর মেয়ে যে সন্তান যদিও একটু বড় হলে সিস্ট হয়ে যায় আর ওদের পিরিয়ডের সমস্যা হয়ে যায়। এগুলি তো আমরা মারাই আমরা ঘরে আগে থাকতে বাচ্চাদের বড় করার সময় আমরা এই সিস্টেমগুলি আমরা বুঝে বুঝে বড় করতে হবে যে কী খেলে আমার শিশু ভালো থাকবে। শিশুকে বদভ্যাস করালে সে অভ্যাস ফেরানো যায় না। আর এই সমস্ত কেনা কেনা খাওয়া খাইয়ে রোগ না করে আমরা দেশীয় যে সমস্ত জিনিস বা নিজে পরিশ্রম করে ঘরে বানিয়ে বাচ্চাকে খাওয়ানোই আমাদের অনেক অনেক ভালো। তাই বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? আর আমি সবশেষে আবারও তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমি একজন হোমিওপ্যাথিক ডক্টর আর একজন মা, তাই আমি রান্নাবান্না করতে হয়। আমার বাচ্চাকে আমি এইভাবে খাওয়াই, আমি নিজেও খাই। আমার গ্যাস অম্বল এই সমস্তের কোনো সমস্যা নাই। তাই তোমরাও এই সিস্টেমে চলো বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা।